নমস্কার, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে ওপরের গাছটা নিয়ে আসলাম, একটু জল দেব। তবে এই গাছটা মোটামুটি ধরো 4-5 দিন পরে পরে দেই। আর এমনিতেও আমার বারান্দার যে ব্যালকনির গাছগুলো এখন তো একটু ঠান্ডা পড়ে এসছে, তাই একদিন পর পর জল দিলেই হয়ে যায়। এখন আর রোজের দরকার পড়ে না জল দিতে। আর সকালবেলায় আজকে সবার আগে এনেছি যে কাঁথাগুলোতে ওয়ার লাগাবো। সেই বেশ কিছুদিন আগে কাঁথার ওয়ারটা ধুয়েছি জানো, তারপর থেকে আর লাগানো হচ্ছে না। আর এখন তো বেশ ঠান্ডা পড়েছে, মানে তোমার হালকা কাঁথা লাগে ভোরের দিকে। তো এই কয়দিন ধরে একদমই মানে ওয়ার লাগানো ছাড়াই কাঁথাটা ব্যবহার করছি। এরপরে আবার কাঁথাটা যদি নোংরা হয়ে যায় না, তখন মুশকিল। কাঁথা ধোয়া খুব ঝামেলার কাজ, অনেক বড় কাজ ওটা। ওই জন্য ভাবলাম যে আজকে আগে ওয়ারটা লাগাই। আসলে যে কাজগুলো আমি একা করতে পারি সেটা তো করে ফেলি, কিন্তু এই কাজটা আমি একা করতে পারবো না। আমার আসলে দেখো চারটে মাথা না ঠিকঠাক মতন ঢুকাতে পারি, কিন্তু তারপরেই যদি ওরা মানে কেউ একজন এসে না ধরে তাহলে কি হয়, আবার সেই মাথাগুলো না ভেতরে ঢুকে যায়, খুব অসুবিধে হয় একা একা ওয়াল লাগানো। তো এই কয়দিন আর পারিনি, কারণ হয় হিয়াজিয়ারা স্কুলে চলে যায় সকালে, সন্ধ্যায় প্রাইভেটে চলে যায়, আর তোমাদের দাদা তো অফিসে থাকে, এই মানে নানা কাজে আর হয়ে উঠছিল না। তো আজকে সকালবেলায় হিয়াজিয়াদের প্রাইভেট নেই, ওই জন্য আজকে সকালবেলায় রান্নাঘরে যাওয়ার আগে কাঁথাগুলো আগে ভাবলাম ওয়ার পরিয়ে দেই। আর মেয়ে দুটোকে ডেকে আনলাম পড়ার থেকে, যে তোরা এসে একটু মাথা মানে চারটে মাথা ধর, একটু ঝাঁকিয়ে নিলে না তাহলে ওয়ারটা বেশ তাড়াতাড়ি লাগানো হয়ে যায়, আমার সুবিধে হয়। আর সেদিন দেখো ওয়াশিং মেশিনে মানে ওয়ারগুলো ধুয়েছি, এই প্রথম আমি ধুলাম, নইলে তো এর আগে আমি হাতেই ধুয়েছি। তো সত্যিই খুব ভালো পরিষ্কার হয়েছে, এতটা পরিষ্কার হবে মানে আমি নিজেও ভাবতে পারিনি। তবে হ্যাঁ, পরে বাইরে নিয়ে বের করে নিয়ে আমি একটু নীল দিয়েছি, সাদা ওয়ার তো তাই একটু নীল না দিলে ভালো লাগে না। আর এই যে দুটো কাঁথা দেখছো, তার মধ্যে এই লাল কাঁথাটা বানিয়ে দিয়েছিল আমার মা, মানে অনেক বছর আগে। আর তার আগের কাঁথাটা ওটা বানিয়ে দিয়েছিল আমার শাশুড়ি মা। আসলে এখন অনেক কিছুই বেরিয়েছে, বেশ অনেক রকমের ব্ল্যাঙ্কেট বেরিয়েছে, তবে যতই বলো না কেন এই কাঁথার আরামটাই আলাদা। এই পুরনো কাপড় দিয়ে যে বানানো হয়, এটা গায়ে দিতে সত্যি খুব আরাম লাগে। মানে আমার কাছে তো খুব ভালো লাগে কাঁথা ব্যবহার করতে। তবে এই একটাই অসুবিধে যা এখন তার কেউ বানাতে পারে না। আগে যেমন শুনতাম যে অনেক লোকেরা ছিল বানিয়ে দিত, আর আমি তো পারিই না। তো যা আছে আমার এইটুকুই, এগুলো ছিঁড়ে গেলে আর কিচ্ছু করার নেই তখন।
আর এদিকে এখন আসলাম রান্নাঘরে, আজকে করব মাছের ঝোল, তাই মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। তবে আজকে মাছের ঝোলটা ভাবছি একটু অন্যরকম করে করব। ওই রোজের মাছের ঝোল খেতে খেতে না মানে মুখটা একদম পচে গেছে বলতে পারো। তো আজকে এখানে পোনা মাছ রান্না করছি, মানে ধরো এই 1 কেজি সোয়া কেজির মতন ওজন হবে। তবে ওই সব সময় না অনেক বড় বড় ওই চালানি রুই কাতলা ভালো লাগে না, মাঝে মধ্যে এইরকম জ্যান্ত পোনা এগুলো খেতে ভালো লাগে। আর এদিকে সব মশলা রেডি করে নিয়েছি, একটু পেঁয়াজ কুচি, কাজু বাদাম বাটা আর জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, এগুলো একটু টমেটো সব কিছু দিয়েই করছি। আর এরকম মাছের ঝোল করলে হিয়া জিয়া খুব ভালোবাসে, মানে ওই রোজের মাছের ঝোলের থেকে একটু অন্যরকমভাবে যখন করি তখন এরকম করলে ওরা ভালোবাসে। আর তার মধ্যে পোনা মাছ তো ওরা তাও খায়, রুই কাতলা চালানি মাছ যেগুলো ওগুলো একদমই খেতে চায় না। আর এইদিকে দেখো আমি কি করছি, আজকে একটু ইচ্ছে আছে বিকেলবেলা পাপড়ি চাট বানাবো, ওই জন্য একদিকে মাছের ঝোলটা বসিয়ে আবার এইদিকে এগুলো রেডি করছি। যে বিকেলবেলায় যদি সব কিছু করতে যাই না তাহলে অনেক দেরি হয়ে যায় আর ইচ্ছেও করে না। ওই জন্য ভাবলাম যে রেডি করে রাখি এইদিকে, তাহলে সন্ধেবেলা সবাই যখন খাবে তখন আর আমার অতটা ঝামেলা হবে না। তো এখানে পাপড়িগুলো রেডি করছি, এই মানে একটু ময়দা আর সুজি মিশিয়ে মেখেছি, আর তারপরে তো দেখতেই পেলে ছোট ছোট করে কেটে নিলাম। আর এইদিকে মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে, তাই ছোট ছোট করে একদম আলু কেটে রেখেছিলাম আজকে, ভাজা আলু ওটা দিয়ে দিয়েছি। আর এখন দিলাম কাজু বাদাম বাটা আর অল্প করে গরম মশলা বাটা। আসলে এই মাছেরটায় না প্রথমে দিয়ে দিয়েছিলাম একটু পেঁয়াজ কুচি, প্রথমে দেখলেই কেটে রেখেছিলাম। আর হাতে দেখতে পেলে কি হয়েছে, সেই মশলা ভাজতে গিয়ে তেল এসে ছিটেছে, তো হাতের কাছে কিছুই পাইনি, কোলগেট জেল ছিল ওটাই লাগিয়ে দিয়েছি। তবে এই কোলগেট জেলটা না সত্যি খুব ভালো গো, আমার না এর আগেও অনেক সময় এরকম তেল ঠেল ছেটে তো তখন লাগিয়েছি, মানে আর যাই হোক ফোসকাটা পড়ে না। হাতের কাছে তো আর কিছু পাই না পাই, মানে কোলগেটটা থাকে, এটা একটা সুবিধে। তবে প্লেন কোলগেট মানে সাদা কোলগেটের থেকেও এই কোলগেট জেলটা বেশি ভালো। আর এখন পাপড়িগুলো ভেজে নিলাম। তোমার পাপড়িগুলোকে না একটু কাঁটা চামচ দিয়ে ফুটো করে দিয়েছিলাম যাতে লুচির মতন ফুলে না যায়, কারণ ফুলে গেলে আবার পরে নেতিয়ে যেতে পারে, আর না ফুললে তাহলে একদম মুচমুচে থাকবে। আর সকালবেলার দিকে রান্নার ফাঁকে ফাঁকে এগুলো করে নিচ্ছি, এটা একটা সুবিধে। তবে বহু দিন থেকে কিছু করি না এরকম জলখাবার, মাঝে মাঝে না আগে বিকেলবেলায় এটা সেটা বানাতাম, কিন্তু এখন ওই যে নিজের কাজে একটু ব্যস্ত হয়ে পড়েছি, যার জন্যে শুধুমাত্র 3 বেলার খাবার ছাড়া আর কোনো কিছুই বানানোর সময় পাচ্ছিলাম না। তো এদিকে একটু তেঁতুলের আচারও বানিয়ে, আচার না চাটনি, চাটনি বানিয়ে রেখেছিলাম। আর এখানে এখন বসিয়েছি হচ্ছে ঘুগনি, এটাও ওই পাপড়ি চাটের জন্যই করলাম।
আর এখন আসলাম ওপরে, মানে নিচে রান্না বান্না হয়ে গিয়েছে, এবারে আসলাম ওপরে। ওপরের কোনো কাজই হয়নি, মানে সকালবেলায় ধরো ওই বিছানা তোলা, ঠাকুর ঘরের কাজটা করা আর বাসি ঘর ঝাড় দেওয়া, এটুকু করে তারপরে নিচে চলে যাই। মানে আমি না একটু গুছিয়ে কাজটা করার চেষ্টা করি সবসময়ই, যাতে আমি মানে সময়ের মধ্যে সমস্ত কিছু করতে পারি। তবে কোনো কোনো সময় এক এক দিন এমন হয় যে আর সময়ের সাথে মানে পেরে উঠি না, সেদিন হয়তো বড্ড হুড়োহুড়িতে কি হয় একটু এলোমেলো কাজ হয়ে যায়। নইলে রোজের কাজটা আমি মোটামুটি একটা রুটিন করে নেই, মানে এটা আমার রোজের রুটিন যে সকালবেলায় উঠে বিছানা তোলা, ঠাকুর ঘরের কাজ করা, বাসি ঘরটা ঝাড় দেওয়া, এটুকু করে আমি নিচে চলে যাই। একবারে নিচে গিয়ে ধরো চা, তারপরে সকালের খাওয়া, দুপুরের রান্না বান্না, এগুলো সমস্ত কিছু থাকে, এগুলো সব করে তারপরে একবারে যে এই সময়টা ওপরে আসি। আর ওপরে এসে সবার প্রথমেই চাকে হচ্ছে এই যে জামা কাপড় গোছানো কি ঘর দুয়ার যা যেটুকু আমার গোছানোর থাকে আর কি, সেগুলো করা, তারপরে ঘরটা একটু ঝাড় দেওয়া, পরিষ্কার করা। আর তারপরে তো দেখবে টুকিটাকি কাজ তো একটা সংসারের কম না, অনেক বেরিয়ে যায়। মনে হয় আজকেটা একটু পরিষ্কার করি, কাল ওটা একটু ওই জায়গার ঝুলটা একটু ঝাড়ি, এরকমভাবে মানে আমি প্ল্যান করে নিয়ে আর কি করি, যে যাতে রোজই অল্প অল্প করে করতে পারি, সব দিকটা ঠিকঠাক থাকে। তবে এইভাবে করি ঠিকই বলছি, কিন্তু এক এক সময় সত্যি কথা মানে নিজের মাথা না ঠিক রাখতে পারি না। কোনো কোনো দিন এত বেশি কাজের চাপ পড়ে যায়, তখন আর সব কিছু মনে হয় ঠিক করে করে উঠতে পারলাম না। আর এদিকে জলের জগটা আজকে একটু পরিষ্কার করব, ওই জন্য একটু খাওয়ার সোডা আর লেবু দিয়ে না ভিজিয়ে রাখছি। মানে কাচের যে কোনো জিনিসই যদি এইভাবে পরিষ্কার করো তোমরা বাড়িতে দেখো, সত্যি একদম মানে কি বলবো তোমাদের, এত ভালো পরিষ্কার হয়, নতুনের থেকেও মনে হবে চকচক করছে। যার জন্যে আমি সবসময় এইভাবেই কাচের বোতল বলো কি জগ বলো এইভাবে করি। তবে খাওয়ার সোডার সঙ্গে একটু জল দেই, জলটা এতটাই অল্প পরিমাণে দেই যেন খাওয়ার সোডাটা একদমই কাচের পাত্রর চারপাশে লেগে থাকে। একটু বেশি হলে কি হয়, সেই জলটা তো তোমার তলায় গিয়ে পড়ে থাকে, আর তার সঙ্গে খাওয়ার সোডাটাও পড়ে থাকে, সেই কাচের পাত্রের গায়ে আর লেগে থাকতে পারে না। যার জন্য অল্প করে দিয়ে সারা গায়ে ভালো করে মাখিয়ে রাখি। আর অবশ্যই খাওয়ার সোডার মধ্যে একটু লেবু চিপে দেবে। দেখো তোমরা নিজেরাই বাড়িতে পরিষ্কার করে যে সত্যি খুব ভালো পরিষ্কার হয়। আর এদিকে এই র্যাকটাও একটু আজকে নিলাম, পরিষ্কার করব। মানে সব সময় তো আর এগুলো মোছামুছি করা হয় না, আর এগুলোর মধ্যে তো সব সময় বোতল, হিয়াজিয়াদের জলের গ্লাস এগুলো থাকে, তো ধুলোও যেমন পড়ে মাঝে মধ্যে, আর তার সাথে জলের গ্লাস রাখলে দেখবে একটা জলের দাগ থাকে, ওই দাগটা আস্তে আস্তে কেমন হয়ে যায়। তো ওই জন্য মাঝে মাঝে কয়েকদিন পর পর এনে একটু সার্ফ দিয়ে পরিষ্কার করি।
তো তোমাদেরকে যেটা বললাম কিছুক্ষণ আগেই যে গুছিয়ে কাজ করি ঠিকই, কিন্তু কোনো কোনো সময়ে মানে মাথায় আর কাজ করে না, মানে এত বেশি কাজের চাপ পড়ে যায় না, তখন এক এক সময় মনে হয় ধ্যাত, এর থেকে আমার ভালো ছিল তোমার বাইরে যদি আমি একটা কাজ করতাম ওটাই ঠিক ছিল। মানে যেটাকে আমরা এক বলি ওয়ার্কিং ওমেন, যারা বাইরে কাজ করে। তবে আমি সত্যি কথা বলতে বিশ্বাস করি আমরা সবাই ওয়ার্কিং ওমেন, কেউ ঘরে কেউ বাইরে, এই যা। যাই হোক, আমিও মাঝে মাঝে যখন বিরক্ত হয়ে যাই তখন মনে হয় এর থেকে বাইরে সময় থাকতে একটা কাজ জোগাড় করে নিতাম, ওটাই ভালো ছিল। বা আমার যখন দেখি যে আমার বান্ধবীরা অনেকে আছে, সবাই তো নিশ্চয়ই নয়, তবে বেশ কিছু বান্ধবীকে যখন দেখি ওরাও ওদের নিজেদের মতন একটা আলাদা জগৎ হয়ে গিয়েছে, এক একজন এক একটা কাজে আছে, তখন মনে হয় এটাই বোধহয় ভালো ছিল, আমিও যে কেন সময় থাকতে এইভাবে নিজের কাজটা বেছে নিলাম না। কোনো কোনো সময় হয়তো একটু নিজের মনে এটা হয়। আসলে সত্যি কথা বলতে দেখো, মানে পড়াশুনোর পরপরই তো বিয়ে হয়ে গেছে, আর তারপরে কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকে শ্বশুরমশাই বা শাশুড়ি মা কিন্তু বলেছিল যে তুমি যদি চাও তুমি চাকরি করতে পারো, কিন্তু ওই সময়টা আমার মনে হয়েছিল যে না, আমার মানে সংসারটাই মন দিয়ে করতে চাই। সেই সময় আমার চাকরি করব বা এই ধরনের কোনো ইচ্ছে ছিল না। সত্যি কথা বলতে মানে আমি না আমার ছোটবেলায় আমার আশেপাশে আমার সমবয়সী কয়েকজনকে এমন দেখেছিলাম যে তাদের মারা ওই সময় চাকরি করতেন। তো আমি ওই সময়টা এত কাছ থেকে ওদেরকে দেখেছি যে হয়তো স্কুল থেকে ফিরছি, আমি বাড়িতে আসলাম, আমার মা বাড়িতে আছে, আমাকে ভাত বেড়ে দিচ্ছে, আমি খাচ্ছি, কি গল্প করছি মায়ের সাথে। আর ওদেরকে দেখতাম নিজেরা তালা খুলে বাড়িতে ঢুকছে। হ্যাঁ, মানে ওটা না আমার খুব খারাপ লাগতো যে ও একা একা এখন কি করবে বাড়িতে ঢুকে। বা কোনো সময় তো মাও বলতো দেখ তোকে সব করে দিতে হয়, আর ওরা একা একা দেখ কি সুন্দর বাড়িতে ঢুকে এখন একা একাই খাবে, একা থাকবে। তো এই জিনিসগুলো না আমার মধ্যে মানে ছিল, মানে আমার ভালো লাগতো না ওটা। যার জন্যে আমাকে যখন শ্বশুরবাড়ির থেকে বলল, তো প্রথমেই আমি বলে দিয়েছিলাম যে না, আমি মন দিয়ে সংসারটাই করতে চাই। তো তখন শাশুড়ি মা বলেছিলেন একটা কথা যে আমার আজও মনে পড়ে যে পরে পস্তাবে না তো, আফসোস হবে না তো? তো তখন আমি বলেছিলাম যে দেখো মা, আফসোস কিন্তু হবে, এখনও হবে, পরেও হয়তো হবে। মানে আমি যেটাই চুজ করি না কেন পস্তাতে মানুষকে সবসময়ই হয়। কারণ এখন যদি আমি চুজ করি যে হ্যাঁ আমি সংসারটা করব, তাহলে হয়তো পরে গিয়ে একটা সময় আমি আফসোস করব যে কেন চাকরি করলাম না। আর যদি চাকরি করি বেছে নেই, তাহলে হয়তো একটা সময় গিয়ে আমি আফসোস করব যে আমি চাকরি করতে করতে তো ভালো মতন সংসারটাই করতে পারলাম না। আমার কোথা দিয়ে যে সংসারের এর আনন্দের সময়গুলো চলে গেল বা আমার ছেলে-মেয়ের ছোটোবেলাটা চলে গেল, আমি ভালো মতন উপভোগই করতে পারলাম না, বা হয়তো আমি আরেকটু সময় দিলে আরও ভালো কিছু হতো আমার সংসারের। এরকম একটা আফসোস কিন্তু আমার সেক্ষেত্রেও থাকবে। আর আজকে যদি আমি পুরোপুরি সংসারী হই, তো হয়তো একটা সময় গিয়ে আমার এটাও একটা আফসোস হবে যে সারা জীবন সংসার করে কি পেলাম? এর থেকে আমি প্রথম থেকেই যদি নিজের জন্যে ভাবতাম হয়তো ভালো হতো। মানে আফসোস দু তরফেই আমাকে করতে হবে। তো অত বেশি ভাবনা চিন্তা করে লাভ নেই। তো তখন যে মুহূর্ত ওই মুহূর্তে আমার যেটা মনে হয়েছিল সেটাই বেছে নিয়েছিলাম। তবে সত্যি কথা বলতে কি জানো, এখনকার দিনে যা যুগ পড়েছে না, ফ্যামিলিতে একজন আর্নিং মেম্বার হলে সত্যি খুব অসুবিধে। সেক্ষেত্রে দুজন আর্নিং মেম্বার হলে সংসারটা খুব সুন্দরভাবে স্মুথলি চলে। কারণ একজন আর্নিং মেম্বারে কি হয়, অনেক সময় আমাদের অনেক ইচ্ছে বা শখ এগুলোকে আমাদের একটু বিসর্জন দিতে হয়, বা কোনো একটা কিছু করব ভাবতে গেলে অনেকটা ওয়েট করতে হয়, কারণ সব কিছু ভেবেচিন্তে করতে হয়। আর এটাই যদি ফ্যামিলিতে দুজন আর্নিং মেম্বার হয়, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, সেক্ষেত্রে এত বেশি স্যাক্রিফাইস করতে হয় না, বা একটা কোনো কিছু করতে মানে কিনবো বা কোথাও ঘুরতে যাব তার জন্যে অনেক বেশি মানে পরিকল্পনারও দরকার পড়ে না, কারণ সেক্ষেত্রে সচ্ছলতাটা অনেক বেশি থাকে। তবে আমার মনে হয় সব কিছুরই তো একটা ভালো খারাপ দিক আছে, বা জীবনে অর্থটাই তো সব না বা শেষ না, এটাই। তা যাই হোক, ওই যে বললাম যে মানে এক জীবনে মোট কথা একসাথে সব সুখ পাওয়া, এটা হচ্ছে মোদ্দা কথা। মানে অনেক পাওয়ার মাঝেও কিছু না পাওয়া থাকবে, আবার না পাওয়ার মাঝেও অনেক পাওয়া থাকবে। এটার নামই হয়তো জীবন। তো এটাকে মেনে নিয়েই এগিয়ে যেতে হবে। যে যে জায়গায় আছি সবসময় ভাববো যে হয়তো ওর জীবনটা আমার থেকে বেটার, এই যা। তবে একটা জিনিস কি, আমি প্রথম থেকেই তো হাউসওয়াইফ ছিলাম, মাঝে বেশ কিছুদিন ইউটিউবে কাজ করছি। তো কাজ করতে গিয়ে এতটা সময় আমার নিজেকে দিতে হচ্ছে না যে মাঝে মাঝে আমি নিজেই ভাবি যে না, আমার সংসারকে আরেকটু বেশি সময় দেওয়াটা উচিত। যেমন অনেক দিন থেকে না আমি মানে বাড়ির সবার জন্যে আলাদা করে কিছু একটা ভালো খাবার মানে বিকেলবেলার জলখাবার বানানোরই সময় পাইনি। তো আজকে হঠাৎ করে ওই জন্য না একটু পাপড়ি চাট বানাবো জন্যেই আজকে সব কিছু রেডি করলাম। আগে মাঝে মাঝেই বানাতাম জানো, এটা সেটা একটু মোবাইল দেখে। তো এখন ওই যে সময় পাই না, যার জন্যে শুধু যেটুকু আমার না করলে নয় সেটা করেই নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ি। তো ওই জন্য ভাবলাম কি যে না, একটু সবার জন্য আজকে বানাই, কারণ ওদেরও হয়তো ইচ্ছে করে। আসলে কি বলতো, প্রথম থেকেই যদি আমি নিজের কাজ নিয়ে নিজে ব্যস্ত থাকতাম, আলাদা একটা সংসারের বাইরের জগৎ থাকতো আমার, তাহলে হয়তো এরকমভাবে চিন্তা ভাবনাটা আসতো না। আমিও হয়তো ওটাতে অভ্যস্ত হয়ে যেতাম, বা আমার মেয়েরা বা আমার ফ্যামিলির লোকেরাও প্রথম থেকেই যদি মানে এটাতেই অভ্যস্ত থাকতো যে হ্যাঁ, আমি এটুকু সময় সংসারে দিতে পারি বা তার বেশি সময় দিতে পারি না, তাহলে ওরাও হয়তো ওটাতেই অভ্যস্ত থাকতো। কিন্তু যেহেতু এগুলোর কোনোটাই না, আমি প্রথম থেকেই সংসারে অনেকটা বেশি সময় দেই, তার জন্যে ওরাও হয়তো সেটাতে অভ্যস্ত হয়ে গিয়েছে। আর এদিকে আমিও সংসারটাকে ছেড়ে খুব একটা বেশি নিজের কাজে মানে সময় দিতে পারি না, কারণ আমিও প্রথম থেকেই সংসারটাকে এত বেশি সময় দিয়ে ফেলেছি যে নিজেরও অ্যাডজাস্ট করতে একটু অসুবিধে হয়ে যায়। আর এদিকে দেখো রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। আর এই গ্যাসটা ঢাকা হয়নি, এই কাপড়টা সেদিন ধুয়ে দিয়েছিলাম, তো আবার গ্যাসটা ঢেকে দিলাম। তো রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট, একদম পরিষ্কার করে নিয়েছি। আর মাঝখানে বেশ কিছুদিন পুচি আসেনি, মানে আমার ঘর মোছে যে মেয়েটা, ওর মামস হয়েছিল, তো তখন আমাকে ঘর মোছার এই স্টিকটা দিয়ে মুছতে হয়েছে। তো এখন আবার আর দরকার হচ্ছে না, তাই ভালো করে শুকিয়ে নিয়েছি, এই কাপড়ের ব্যাগটাতে ঢুকিয়ে রেখে দিলাম। নইলে না বড্ড ধুলো পড়ে যায়। আর কি হয় জানো, ভেতরে না টিকটিকি ডিমও পেড়ে দেয়। হ্যাঁ, মানে এর আগে না আমার একটা স্টিক এইভাবে নষ্ট হয়েছে, মানে সেই ভেতরে টিকটিকি ডিম পেড়ে নোংরা করে ফেলেছিল। যার জন্যে এখন যখন দেখি যে এটার ব্যবহার হবে না, এরকমভাবে মুড়ে রেখে দেই। আর এখন হচ্ছে সন্ধেবেলা, চলে এসেছি পাপড়ি চাট বানাতে। এগুলো তো সব মানে দিনের বেলায় রেডি করেই রেখেছিলাম। আর এখন শুধু একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টক দই, ধনে পাতা, আর এখানে একটু চাট মশলা আর বিট নুন এগুলো নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি 5টা প্লেট, একটা আমি, হিয়াজিয়া, তারপরে তোমাদের দাদা, আর একটা হচ্ছে মা, মানে আমার শাশুড়ি মায়ের জন্যে। তো হিয়াজিয়ার প্লেটে অল্প করেই পাপড়ি দিলাম, মানে একটু কম ওদেরটাই দিয়েছি। তবে আজকে মনে হচ্ছে আরেকটু বেশি করেই পাপড়িটা বানালে ভালো হতো। তো আজকে আসলে প্রথম বানিয়েছি তো খুব একটা বুঝতে পারিনি। আর এখন একটু হালকা হাতে পাপড়িটা ভেঙে দিলাম, মানে একদম গোটা গোটা না রেখে হালকা হাতে একটু ভেঙেছি, তবে সব পুরোপুরি যে গুঁড়ো করে দিয়েছি তা কিন্তু না। আর এবারে ওপর থেকে ঘুগনিটা দিয়ে দিলাম। তবে ঘুগনিটা কিন্তু খেতে সত্যি দারুণ হয়েছে। দুপুরবেলা যখন করেছি তখনই নিজে টেস্ট করে দেখেছিলাম, প্রচণ্ড ভালো হয়েছে খেতে। আর এখন একে একে সব দিয়ে দিচ্ছি এর ওপরে। তবে খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল, কারণ আমি তো এখন ভয়েস ওভারটা তোমাদের পরে দিচ্ছি, কিন্তু খাওয়া তো আমার আগেই হয়ে গিয়েছে। কিন্তু আমি নিজে খেয়েই বলছি খুব ভালো হয়েছে। তোমরা নিজেরাও বাড়িতে কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। তোমাদের দাদা তো খেয়ে বলছিল দোকানের থেকেও ভালো হয়েছে। আর হিয়াজিয়াদের প্লেটে দইটা একদম অল্প দিলাম, কারণ ওরা একদমই টক দইটা ভালোবাসে না। আর এখন ওপর দিয়ে তেঁতুলের যে চাটনিটা বানিয়ে রেখেছিলাম ওটা। আর হ্যাঁ, টক দইয়ে না একটু চিনি মিশিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম যাতে টকটা একটু কম হয়।
আর হিয়া জিয়াদের প্লেটে সব কিছুই একটু কম কম করে দিলাম। আর এবারে ওপর থেকে একটু চাট মশলা দিয়ে দিলাম। তবে ঘরে যদি নিজেরা মশলা বানিয়ে নিতে পারো, জিরে, একটু মৌরি, শুকনো লঙ্কা ভেজে ওই মশলাটা, যেহেতু আমি আর সেটা বানাইনি তাই চাট মশলাই দিয়ে দিলাম। আর এবারে ওপর থেকে ঝুরি ভাজা দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা ওপর থেকে দিয়ে দেব। তবে লঙ্কাটা যে যেরকম ঝাল খায় সেরকম, আমি একটু ঝাল বেশি খাই তাই আমি একটু ঝাল বেশি দিয়েছি। তো আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর জানিও কেমন লাগলো। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এবারে দেখো আমার পাপড়ি চাট একদম রেডি। দেখতেও কিন্তু দারুণ হয়েছিল আর খেতেও খুব ভালো হয়েছিল। একটা প্লেট খেয়ে আর মানে নিজেকে কন্ট্রোল করা যাচ্ছিল না, মনে হচ্ছিল আরেকটা প্লেট হলে ভালো হয়। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো।